Hello guys, good morning. তো সকাল সকাল উঠে পড়েছি গাইস। তো তখন ঘড়িতে প্রায় 6টা মতো। আজকে আমাদের বাড়িতে তিনজন স্পেশাল গেস্ট আসবেন, তার জন্য সকাল সকাল খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়েছি গাইস। তো দিদি এখানে কাটাকুটি রেডি করে দিয়েছে। এখানে চিলি চিকেনের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে বিরিয়ানির জন্য আলু, ঘুগনির জন্য আলু, পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে দিয়েছে। এগুলো হচ্ছে কাবলি ছোলা, মা রাতে ভিজিয়ে রেখেছিল। মা নান বানাবে, তার জন্য এখানে গোলাটা রেডি করে নিচ্ছে। এখানে দুধ, ডিম, কালো জিরে, ইস্ট দিয়ে এটা রেডি করে রেখে দেবে 1 ঘন্টা মতো। তো দিদি এইদিকে ঘুগনিটা বানিয়ে নিচ্ছে কাবলি ছোলা আর পনির দিয়ে। তো এটাও ভালোই বানাতে পারে, তার জন্য মা ওকে করতে দিয়েছে। এরপরে বিরিয়ানির আলুগুলো সেদ্ধ করতে দেবে, ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছে। আর মা এদিকে চিলি চিকেনের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিয়েছে। এরপর মা পকোড়াগুলো ভেজে নেবে। তো গাইজ, আমি শুধু ক্যামেরাই করিনি গাইজ, আমি অনেক কাজ করছিলাম, তাই জন্য আমি সব ফুটেজ নিতে পারিনি, অল্প অল্প করে নিয়েছি, সব কিছু দেখাতে পারিনি ঠিক করে। তো দিদি আর সোহানা নানগুলো বেলে দিয়েছিল আর আমি সেঁকে নিয়েছিলাম। তো চিলি চিকেনটা রেডি হয়ে গেছে গাইজ। দেখো কালারটা কেমন এসেছে, খেতেও অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছে। চিলি চিকেনটা মা করেছিল আর ঘুগনিটাও অসাধারণ হয়েছিল গাইজ, এটা দিদি করেছিল। তো এদিকে আমাদের সব কিছু রেডি, এদিকে আমাদের গেস্টও চলে এসেছে। তো আমার দিদির ননদ, নন্দাই আর ভাগনা এসেছিল গাইজ। তো আপামনিরা এসেছিল বাইকে, মালগুলো টোটোয় এসেছিল গাইজ। তো দিদি জুস নিয়ে চলে যাচ্ছে, আপামনিরা তিনজন ছিল তাই জন্য তিনটে গ্লাস। তো তারপরে নাস্তা রেডি করে ফেলেছিলাম, এখানে ঘুগনি, চিলি চিকেন, মিষ্টি, এদিকে আরও মিষ্টি ছিল কিন্তু আমি সব নিতে পারিনি গাইজ। তো এইদিকে বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। মা এদিকে বিরিয়ানিটা সাজিয়ে দমে দিয়ে দিয়েছে। তো বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে গাইস। কালারটা অসাধারণ এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল, মানে পারফেক্ট বিরিয়ানি যাকে বলা যায়, কোনো খুঁত ছিল না। তো এখন ঘড়িতে প্রায় 2:30 মতো, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো মা সবার জন্য বেড়ে দিয়েছে বিরিয়ানি। তো মেনুতে ছিল বিরিয়ানি, ডিম স্যালাড, আম, চিকেন, পাঁপড়, মিষ্টি দই, থামস আপ এসবই ছিল গাইজ। তো সবাই একসাথেই খেয়ে নিয়েছিলাম দুপুরে। তো তারপর থেকে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো তারপরে আপামনিরা বাড়ি চলে গেছিলো গাইজ। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ অবধি বাই।